Regular apron doctor, M B B S, কলেজ, মেডিকেল, হসপিটাল, ইন্টার্ন নার্সিং স্টুডেন্ট apron পেয়ে যাবেন আমাদের কাছে। সিনিয়র স্টাফ নার্স অ্যাপ্রন, pant salwar, হিজাব, নার্সদের শার্ট কামিজ, গোল গলার কামিজ, ক্যাপ পেয়ে যাবেন আমাদের কাছে। উন্নত মানের কাপড় এবং দক্ষ কারিগর দ্বারা সেলাই করা খুবই ভালো মানের নার্সিং অ্যাপ্রন আমাদের কাছে রয়েছে। যেই কাপড়গুলো দিয়ে আমাদের অ্যাপ্রন এবং অন্যান্য পোশাক তৈরি করা হয় তা খুবই ভালো মানের, টিকবে বেশি দিন। ধোয়ার পর কাপড়টি তেনা তেনা হবে না, আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন, ফলে আপনার মনোবল এবং আত্মবিশ্বাস আরও বেড়ে যাবে। সস্তা জিনিস আপনি সব জায়গায় পেয়ে যাবেন, তবে ভালো মানের জিনিস পেতে হলে অবশ্যই ধৈর্য সহকারে ফয়সাল টেইলর্স অ্যাপ্রনের সাথেই থাকবেন। ঠিকানা দুইশো তেহাত্তর রসুলপুর, ধনিয়া, যাত্রাবাড়ী, ঢাকা বারোশো ছত্রিশ। যে কোনো প্রয়োজনে এবং প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের সাথে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার বডির পারফেক্ট সাইজ জানতে অথবা আমাদের সাইজ চার্ট অনুযায়ী অর্ডার করতে অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। ফেসবুক পেজ এবং ইউটিউবে আমাদের আরও ভিডিও রয়েছে, অবশ্যই ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, ফয়সাল টেইলর্স অ্যাপ্রনের সাথেই থাকবেন। ভালো পোশাক আপনার সৌন্দর্য এবং আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তুলবে এবং এটি একটি দায়িত্বের চিহ্ন।